আসসালামু আলাইকুম, রুহি ন্যাচারালে স্বাগতম। আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়ে থাকেন সোপ বেজের কার্যকারিতা কী। তো এই সোপ বেজের কার্যকারিতা নিয়ে আজকে কিছু আলোচনা করতে যাচ্ছি। সোপ বেজ হলো প্রস্তুত সাবান তৈরির প্রি-মেড মিশ্রণ যা সাধারণত সাবান তৈরি করতে ব্যবহার করা হয়। এটি এমন একটি প্রাথমিক সোপ বেজ যা বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় এবং কাস্টমাইজ করা যায়। বিভিন্ন সুগন্ধি, রং বা অন্যান্য প্রাকৃতিক উপাদান যোগ করে সোপ বেজ ব্যবহার করার সবচেয়ে বড় সুবিধা হলো এটি সাবান তৈরি করার প্রক্রিয়াকে অনেক সহজ এবং দ্রুত করে তোলে। আপনি সরাসরি সোপ বেস মেল্ট করে মোল্ডে ঢেলে সাবান তৈরি করতে পারেন। এর মাধ্যমে কাস্টমাইজ সাবান তৈরি করা অনেক দ্রুত এবং কম জটিল। সোপ বেজের মাধ্যমে আপনি নিজের পছন্দ অনুযায়ী সাবান তৈরি করতে পারেন। আপনি এতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান ও এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে পারেন। এটি আপনাকে আপনার নিজস্ব প্রিয় সাবান তৈরি করার সুযোগ দেয়। আমাদের সোপ বেসগুলো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, যেমন olive oil, almond oil, castor oil, coconut ও স্টেরিক এবং গ্লিসারিন ইত্যাদি, যা ত্বকের জন্য উপকারী এবং এটি ত্বককে মোলায়েম ও ময়শ্চারাইজ রাখে। এটি সম্পূর্ণ ন্যাচারাল, কেমিক্যাল ফ্রি, যা ত্বকের জন্য নিরাপদ। সোপ বেস থেকে তৈরি সাবান ত্বককে নরম রাখে, এটি ত্বককে ক্ষতি করে না। আমাদের সোপ বেসগুলো ন্যাচারাল ও উচ্চমানের উপাদান দিয়ে প্রস্তুত করা হয়, ফলে সাবানটি অনেক বেশি টেকসই এবং দীর্ঘস্থায়ী হয়। সোপ বেজ একটি সহজ, দ্রুত এবং নিরাপদ উপায়ে সাবান তৈরি করার জন্য এটি প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ এবং কাস্টমাইজযোগ্য, যা আপনাকে আপনার প্রিয় সাবান তৈরির সুযোগ দেয়। এর মাধ্যমে আপনি শুধু সাবান তৈরি করতে পারেন না, বরং আপনার ত্বকের জন্য উপকারী প্রাকৃতিক উপাদান ও যুক্ত করে করতে পারেন। তো এই ছিল আমাদের সোপ বেস সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, আল্লাহ হাফেজ।